এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো, এই জাস্ট বৃষ্টি হলো, এখন বাজে দুপুর তিনটে কুড়ি। আর বৃষ্টি হওয়ার পর আকাশের মেঘটা ঠিক এরকম দেখতে লাগছে। So hello everyone, welcome again to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন ভালোই আছি বলতে পারো। আমার এখন থার্ড ট্রাইমেস্টারের একদম লাস্ট স্টেজ চলছে, আর তাই ভাবলাম যে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক welcome. আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমাকে সাপোর্ট করো, আমার সমস্ত ভিডিওতে লাইক কমেন্টস করো, তাদেরকে অনেক thank you, অনেক ভালোবাসা। এরমভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আমার এটাই দরকার। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আমি নিজেও ফেস করছি, আর আমার মনে হয় যে এটা এই এক্সপিরিয়েন্সগুলো, এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করা উচিত। তাই আজকের ভিডিওটা আমি করতে এলাম। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা শেয়ার করার আগে তোমাদের বলে রাখি যে আমার কিন্তু এখনও ডেলিভারি আমার হয়নি, আমার এখনও বেবি হয়নি, তবে খুব কাছেই সময় চলে এসছে। আর আমার ছেলে হবে না মেয়ে হবে সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে, তোমাদেরকে আমি বলবোই। আজকের টপিক হলো যে দেখো, সিমটম তো অনেক কিছুই থাকে, আমি আজকে সিমটমের দিকে যাচ্ছি না। আজকের টপিকটা হলো যে তোমার পেট দেখে তুমি কিভাবে বুঝবে যে তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে। যারাই এখন হবু মা আমার মতন, তাদের মধ্যে এই জিনিসটা থেকেই যায়। আর তাদের মধ্যে থাকার থেকেও মেন ব্যাপার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পারিপার্শ্বিক লোকজনের কথাবার্তাতেও একটা মনের মধ্যে একটা কনফিউশন চলে আসে, মনের মধ্যে একটা কিউরিসিটি থাকে যে কি হবে, সবার একটু জানতে ইচ্ছা করে। আর বেবি না হওয়া অবধি আমরা কেউই এটা বলতে পারবো না যে আমাদের ছেলে হবে না মেয়ে হবে, একদম কনফার্ম করে কনফিডেন্সের সাথে আমরা কেউই কোনো সিমটম দেখেই বলতে পারবো না। বাট তাও এটা প্রথম থেকেই চলে আসছে যে বড়দের কথা মতন, যারা এক্সপিরিয়েন্স, যারা অনেক আমাদের থেকে বয়সে বড়, তারা অনেক রকমের অনেক কথা বলে যে এটা হলে এরকম, ওটা হলে ওরকম। তাছাড়া এখনকার জেনারেশনের, আমি আমার কথাও বলছি যে আমরা একটু কিছু হলেই ইউটিউবে সার্চ করি, দেখি যে কোন জিনিসটাতে কীরকম ব্যাপার কি না। তো সেই পারপাসেই আজকের ভিডিওটা আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আসি যে পেটের আকারটা, পেটের আকার কীরকম হবে সেটা দেখে আমরা কি করে বুঝবো যে আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি বা আমার বড়দের, আমার ফ্যামিলির মধ্যে যারা বড়রা আছে তাদের কথাবার্তা শুনে, আমার বন্ধুবান্ধব, আমার চেনা পরিচিত অনেকেই যারা যারা বলেছে, সে সমস্ত অভিজ্ঞতা থেকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা আজকে শেয়ার করছি।
মানে ধরো তোমার পেটটা যদি বাস্কেটবলের মতন গোল হবে, কিন্তু বাস্কেটবলের সামনের দিকটা যেমন একটু সরু টাইপের বেরিয়ে থাকে সেরকম থাকে, ঠিক এক্স্যাক্ট ওরকম ধরনের যদি শেপটা আসে তাহলে কিন্তু ছেলে হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আবার সেই ক্ষেত্রে দেখতে গেলে যদি পেটটা চ্যাপ্টা টাইপের হয়, মানে ধরো কোমরের দিক থেকে পেটটা বোঝা যায়, চারিপাশ থেকে একটু বড় টাইপের বা গোলও নয় ঠিক, আবার ঠিক ওভাল টাইপের শেপও নয়, একটু চ্যাপ্টা টাইপের হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে মেয়ে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে প্রথমত। এরপর সেকেন্ড জিনিসে আমরা আসি, সেটা হচ্ছে নাভিটা কীরকম হবে। এবার নাভি অনেক রকমেরই হতে পারে। নাভি ওপর দিকে উঠে যেতে পারে, নাভি ভেতরের দিকে ঢুকে থাকতে পারে, আবার একটু ফুলে যেতেও পারে, আবার কোনো সময় দেখলে যে একদম সমান প্লেন টাইপের হয়ে গেছে। তো অনেক রকমের হতে পারে। আবার হচ্ছে যদি নাভি ওপর দিকে উঠে থাকে, মানে বাইরের দিকে একটু বেরিয়ে থাকে, তাহলে কিন্তু মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি নাভি একটু ভেতর দিকে ঢুকে থাকে তাহলে কিন্তু ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার অনেক ক্ষেত্রে হয় কি যে একদম সমান থাকে, মানে নর্মাল যেরকম নাভি হয় সেটাই থাকে, না ভেতর দিকে ঢুকে যায় না বাইরের দিকে বেরিয়ে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু ছেলে হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার খুব একটা বাইরের দিকে বেরিয়েও নেই, খুব ভেতর দিকে ঢুকেও যায়নি, আর একদম সমানই বলতে পারো আছে, কিন্তু এক সাইডে একটুখানি ফুলে আছে। এই হচ্ছে আমার সিমটম। এরপর যেই বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের একদম প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারের পর থেকে একটা পেটের মধ্যে একটা লম্বা টাইপের লাইন হয়ে যায়। তো সেটা একদম বুকের কাছ থেকে তলপেট অবধি হয়। তো এরপর বলে নাকি সেই লাইনটা যদি একদম স্ট্রেট টাইপের থাকে, মানে একদম যে ওপর থেকে লাইনটা হয় নাভি পেরিয়ে একদম তলপেট পর্যন্ত লাইনটা যদি একদম স্ট্রেট টাইপের থাকে তাহলে কিন্তু ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি দেখো লাইনটা একটু ব্যাকাটারা টাইপের হয়েছে, এদিক ওদিক দিয়ে গেছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে মেয়ে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আবার অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে যে ধরো বুকের কাছ থেকে নাভি পর্যন্ত লাইনটা স্ট্রেট গেল, তারপরে আবারও ওই লাইন বরাবর না হয়ে একটু সাইড দিয়ে বা একটু অন্য দিকে আবার লাইনটা স্ট্রেটভাবেই নিচে নেমেছে, সেক্ষেত্রেও কিন্তু লাইনটাকে আমরা স্ট্রেট হিসেবেই ধরবো। আর সেটা এটাও ধরবো যে এই সিমটমের ক্ষেত্রে ছেলে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা তোমাদেরকে বলি, আমার কিন্তু খুব ডিপ লাইনটা এখনও অবধি দেখা যায়নি। অনেকের ক্ষেত্রে খুব ডিপভাবে আট মাসের পর থেকেই বোঝা যায়, আমার একদমই ডিপভাবে বোঝা যায়নি। খুব কম সময়ের জন্য হালকা একটা লাইন বোঝা গিয়েছিলো, সেটা আমি ভালো করে বুঝতেও পারিনি সেটা স্ট্রেট নাকি একটু ব্যাকাটারা হয়েছে। তারপরে জিনিসটা আস্তে আস্তে মিলিয়ে গেছে। এটাতে ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা নর্মাল ব্যাপার।
খুব কমই হয় যে লাইনটা খুব স্পষ্টভাবে বোঝা যায় না, কিন্তু অনেকের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে বোঝা যায়। তো যেহেতু আজকে আলোচ্য বিষয় এটাই, তো আজকে এটুকুই বললাম। অন্য ব্যাপারে অন্য কিছু জানার থাকলে তোমরা কমেন্টস করে জানিও, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এরপর যেই বিষয়টা বলবো সেটা হচ্ছে বেবির নড়াচড়ার ব্যাপারটা নিয়ে বলবো, যে বেবির নড়াচড়া দেখে কী করে বোঝা যাবে। তো ব্যাপারটা হচ্ছে এ এখানে আগেই বলে রাখি যে এখানের মেন জিনিস হলো যে ছেলে বেবি হোক কি মেয়ে বেবি হোক, বাচ্চার নড়াচড়াটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। সে যেদিকেই হোক না কেন সেটা সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বেবি ঠিক মতন নড়াচড়া করছে কি না, মুভমেন্ট ঠিক মতন হচ্ছে কি না, সেটা সবসময় নোটিস রাখতে হবে। আর যদি ছেলে বেবি থাকে তাহলে কিন্তু সেটা মায়ের ডান পাশে থাকবে, মানে এটা বলে সম্ভাবনা বেশি থাকে। আর মেয়ে বেবি হলে সেটা মায়ের বাঁ পাশে বেশি থাকবে। তো কি করে বুঝবে যে যদি বাঁ পা ছেলে বেবি থাকে ডান পা ডান দিকে থাকে, তাহলে সে ডান দিকেই বেশি বিরক্ত করবে, নাড়াচাড়া করবে, সেটা তুমি ফিল করতে পারবে। আর বাঁ দিকে তো বেবি নড়াচড়া করলে যেই দিকটা ফিল নড়াচড়া করবে সেই দিকে অবশ্যই মা ফিল করতে পারবে যে এই দিকটাতে বেশি আমি ফিল করছি, এদিকে বেশি বেবি নড়াচড়া করছে। তো সেখানে সেখান থেকে একটা আন্দাজ করে নেওয়া যায়। এরপর যেটা বলবো সেটা হচ্ছে শোয়া। দেখো, শোয়ার ব্যাপারটা হচ্ছে ছেলে বেবি হোক কি মেয়ে বেবি হোক, সবসময় এটাই প্রেফারেন্স থাকে যে সবসময় বাঁ দিকে করে লেফট সাইড হয়ে শুতে। কারণ হচ্ছে লেফট সাইডে শুলে কি হয়, বাচ্চার মায়েরও অক্সিজেনটা নিতে প্রবলেম হয় না, আর সেই ক্ষেত্রে বাচ্চারও কিন্তু সে ছেলেই হোক কি মেয়েই হোক, বাচ্চার কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে, অক্সিজেনটা নিতে খুব সুবিধা হয়, খুব ভালো হয়। বাঁদিকে শুলে অবশ্যই বাচ্চা অক্সিজেন নিতে মানে ভালোভাবে অক্সিজেন নিতে পারে। কিন্তু আমার মনে হয় যে যেদিকে মা কমফোর্টেবল ফিল করছে, যেদিকে আমি কমফোর্টেবল ফিল করব যে আমি এদিকে শুলে আমি আরাম লাগছে, আমার ভালো লাগছে বা বাচ্চাও ঠিকঠাকভাবে আছে, তো সেই দিকটাতেই শোয়াটা ভালো। লাস্ট আরেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করছি যে প্রেগনেন্সির একদম প্রথম থেকে বলছি, মানে এরকম নয় যে ডেলিভারির সময় বলো বা একদম লাস্ট মোমেন্টে এসে থার্ড ট্রাইমেস্টারে এসে, একদম প্রথম থেকেই তুমি যদি লক্ষ্য করো যে তোমার পেটটা নিচের দিক থেকে বাড়ছে, মানে নিচের পোর্শনটা বেশি ভার লাগছে বা নিচের পোর্শনে পেটটা বেরিয়ে আসছে, তাহলে কিন্তু তোমার ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি দেখো যে একটু ওপরের দিকে মানে বুকের কাছ থেকে পেটটা একটু বেশি বড় হচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে মেয়ে হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এর থেকে বেশি কিছু জানার থাকলে তোমরা কমেন্টস করে জানিও, আমি আরও শেয়ার করার চেষ্টা করব আমি যতটুকু জানি আমার এক্সপিরিয়েন্স থেকে। আর এখানে আরেকবার বলে রাখি যে ছেলে হবে না মেয়ে হবে এটা আমরা কেউ বলতে পারবো না, এগুলো জাস্ট একটা সিমটম, মানুষের মুখের কথা আর কিছুই না। ছেলে হোক মেয়ে হোক সেটা সেটা ভগবানের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, যেই হোক যারই হোক খুব ভালোভাবে সুস্থভাবে পৃথিবীতে আসুক, সুস্থ থাকুক, সারা জীবন খুব ভালো থাকুক, এটাই আজকে আমি চাই, আজকের দিনে আমি বলবো।
তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে অনেক আশীর্বাদ করো, আমার বেবিকে অনেক আশীর্বাদ করো যেন আমরা খুব ভালো থাকি, সুস্থ থাকি। টাটা।